এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু কেউ নয়, সে লুকিয়ে থাকে নিজের ভিতর। তার নাম অহংকার। মানুষ ভাবে আমি সব জানি, আমি সর্বজ্ঞানী, আমার মতো বুদ্ধিমান কেউ নেই, আমাকে কেউ হারাতে পারবে না। এই ভাবনাই তাকে ধীরে ধীরে অন্ধ করে দেয়। সে বুঝতেই পারে না সে নিজের পায়ে নিজেই কবর খুঁড়ছে। রাবণ, দুর্যোধন, কর্ণ, তারা কেউ দুর্বল ছিল না, তবুও তারা ধ্বংস হয়েছিল, কারণ তারা ছিলেন অহংকারী। আজ আমরা জানব অহংকার কি, কেন এটি মানুষকে সবচেয়ে বড় পতনের কারণ এবং কিভাবে বিনয় মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কথায় ও গীতার বাণীর দ্বারা আজকে জেনে নেব অহংকার কি, অহংকার কিভাবে একটি মানুষের মনের মধ্যে জন্ম নেয় এবং অহংকার কিভাবে মানুষকে পতনের দিকে ঠেলে দেয়, কিভাবে আপনারা এই অহংকার থেকে বেরিয়ে আসতে পারবেন এবং অহংকারকে বিনয়ের সুরে দেখলে যে কি ফল পাওয়া যায় জীবনে, তাও জানবো আজকের এই ভিডিওটি থেকে। সরাসরি আজকের এই ভিডিওতে অহংকার সম্পর্কে সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে আপনারা অহংকার করার আগেও একবার ভেবে নেন যে ভগবান শ্রীকৃষ্ণ অহংকার নিয়ে কি বার্তা দিচ্ছেন আমাদেরকে। চলুন ভগবান শ্রীকৃষ্ণের কথায় এবং শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা করে ভক্তি করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনারা মনোযোগ দিয়ে আজকের এই কাহিনীটি বা আজকের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। হয়তো কে না জানে ভিডিওটির কোনো কথা আপনাদের সঙ্গেও মিলে যেতে পারে বা আপনাদের সঙ্গেও ফলে যেতে পারে এবং ভিডিওটি পুরো দেখলে আমার বিশ্বাস আপনাদের জীবনও পরিবর্তন হতে বাধ্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। চলুন সরাসরি আজকের ভিডিওতে যাওয়া যাক। অহংকার কি? ভগবদ্ গীতা অনুযায়ী ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ এক গভীর সত্য বলেছেন। সমস্ত কাজ প্রকৃতির গুণ দ্বারা সম্পন্ন হয়, কিন্তু মোহগ্রস্ত মানুষ ভাবে আমি কর্তা। মানে পৃথিবীতে এই প্রকৃতিতে যত, মানে আমাদের এই পৃথিবীতে যত কাজ হয় সব প্রকৃতির গুণ দ্বারাই সম্পন্ন হয় এবং এই প্রকৃতিকেই চালন করে স্বয়ং ভগবান। তাহলে ভগবানের দ্বারাই সমস্ত কাজ সম্পন্ন হয়। কিন্তু যে মানুষদের মধ্যে মোহে ভর্তি, তারা ভাবে যে সে নিজেই কর্তা, সে নিজেই সমস্ত কিছু সম্পন্ন করছে, সে নিজেই সমস্ত কিছু চালনা করছে এবং এর ফলেই একটি মানুষের মধ্যে অহংকার জন্ম নেয়। এই আমি কর্তা, এই ভাবনাই অহংকার। মানে কেউ, অনেক মানুষ আছে এই পৃথিবীতে যারা ভাবে যে আমার থেকে বড় কেউ নেই, আমি হচ্ছে এই পৃথিবীতে মহান, এটাই হলো সবথেকে বড় অহংকার।
যখন একজন মানুষ ভাবে আমার বুদ্ধিতে আমি সফল হয়েছি, আমার শক্তিতে আমি জিতেছি, আমার যোগ্যতায় আমি বড় হয়েছি, সে ভুলে যায় এই শরীর, এই বুদ্ধি, এই সুযোগ সবই ঈশ্বরের দান। এই ভুল বোঝাই অহংকার। আচ্ছা, অহংকার কেন জন্ম নেয়? গীতা বলে অহংকারের মূল হলো অবিদ্যা, অর্থাৎ আত্মার সত্য ভুলে যাওয়া। মানুষ নিজেকে শরীর ভাবে, নিজেকে আত্মা ভাবে না। সে ভাবে আমি সুন্দর, আমি শক্তিশালী, আমি ধনী, আমি জ্ঞানী। কিন্তু গীতা বলে এসবই ক্ষণস্থায়ী। যখন মানুষ এই ক্ষণস্থায়ী জিনিসকে নিজের পরিচয় বানায়, তখনই অহংকার জন্ম নেয়। উদাহরণ, একজন অভিনেতা জনপ্রিয় হলেই ভাবে সে সেরা, কিন্তু কয়েক বছর পর মানুষ তাকে ভুলে যায়। অহংকারের ভিত্তি সবসময় ভাঙা মাটির উপরই। এবার চলুন জেনে নিই অহংকার মানুষকে কিভাবে ধ্বংস করে। অহংকারী মানুষ উপদেশ শোনে না, ভুল স্বীকার করে না, অন্যকে ছোট মনে করে। এই তিনটি অভ্যাসই ধ্বংস ডেকে আনে, যার জলজ্যান্ত উদাহরণ হলো রাবণের। রাবণ শিবের পরম ভক্ত ছিল, কিন্তু অহংকারে সে রামের শক্তিকে তুচ্ছ করল। শেষে সে নিজের পরিবার, রাজ্য, জীবন সব হারালো। কিভাবে অহংকার থেকে মুক্ত হওয়া যায়? গীতায় বলেছে, গীতার 12 নম্বর অধ্যায় কৃষ্ণ বলেন, ভক্ত সেই যে অহংকারহীন, বিনয়ী, ঈর্ষাহীন, সকলের প্রতি দয়ালু। আর গীতায় 18.66 নম্বর অধ্যায়ে বলে, সব অহংকার ত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাদের রক্ষা করব। বাস্তব উপায়, প্রতিদিন বলুন, হে প্রভু, সবই তোমার, এ পৃথিবী তোমার, এই দেওয়া জীবন তোমার, তুমি আমাকে যা দিয়েছো তাতেই আমি ধন্য, তাতেই আমি খুশি। আমার দুঃখেও যেমন তুমি সঙ্গে ছিলে, আমার সুখেও তুমি সঙ্গে থেকো। বহুত অনেক মানুষ আছে যাদের সাফল্যে তারা ভগবানকে ডাকে না, কিন্তু যখন সে ভেঙে পড়ে বা দুঃখ আসে বা কষ্ট আসে, তখন ভগবানের সামনে হাত জোড় করে কাঁদে যে আমাকে এই জায়গা থেকে উদ্ধার করে দাও ভগবান। কিন্তু একবারও মনে পড়ে না যে সে যখন সাফল্য পায় তখন ভগবানকে জানানোর জন্য বা ভগবানকে বলার জন্য যে ভগবান আমার এই কাজটা হয়ে গেছে। এই সমস্ত জিনিসই অহংকারের এক একটা ছোট ছোট কারণ। সাফল্যে মাথা নত করুন এবং ব্যর্থতায় ধৈর্য ধরুন। মানে যদি আপনি সাফল্য পান তাহলে ভগবানের সামনে এসে একবার মাথা নত করুন, এবং আপনি যদি ব্যর্থ হন তাহলে ধৈর্য ধরুন এবং ভগবানের উপরে ছেড়ে দিন। কারণ এ জীবন তারই তেনারই দান, এ জীবন ভগবানেরই দান। ভগবান জানে আপনাকে কোন পথে নিয়ে যাবে। চলুন কিছু শিক্ষা শুনি অহংকার নিয়ে কিছু শিক্ষা। বাস্তব জীবনের এই শিক্ষাগুলো সবারই কাজে লাগে, সেই সমস্ত শিক্ষাই আজ শুনব। অহংকার মানুষকে অন্ধ করে। রাবণ এত বড় পণ্ডিত ও শক্তিশালী হয়েও রামের শক্তি বুঝতে পারেনি, কারণ অহংকারী চোখ সত্য দেখে না, সে শুধু নিজের বড়ত্ব বা নিজের বীরত্বটাকেই দেখে। অহংকার মানুষকে একা করে দেয়। দুর্যোধন সবাইকে নিজের সত্য বানিয়েছিল। অহংকারী মানুষ সবার থেকে দূরে চলে যায়, কারণ কেউ গর্বী মানুষকে সহ্য করতে পারে না। অহংকার ঈশ্বরকে দূরে সরিয়ে দেয়। গীতায় বলা হয়েছে, ভগবান বিনয়ীর কাছে থাকেন। যে নিজেকে বড় ভাবে সে ঈশ্বরের দরজায় বাইরে দাঁড়িয়ে থাকে। অহংকার থাকলে কিছু শেখা যায় না। কর্ণ ছিল মহান যোদ্ধা, কিন্তু অহংকারে কৃষ্ণের কথা শোনেনি, তাই সে নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে। কিছু পৌরাণিক বা পুরাণের কিছু উদাহরণ আপনাদের সঙ্গে আলোচনা করি। রাবণ শক্তি অহংকারে পরিণত হয়। রাবণের যে শক্তি ছিল তা একসময় গিয়ে অহংকারে পরিণত হয়। কিছুক্ষণ আগেও আপনাদেরকে বলেছি, আজ এখন বিস্তারে আপনাদের সঙ্গে বলি। রাবণ ছিল শিবের পরম ভক্ত। তার কাছে ছিল অসীম শক্তি, বিদ্যা ও তপস্যার ফল। সে দেবতাদেরও পরাজিত করেছিল, কিন্তু ধীরে ধীরে সে ভাবতে শুরু করলো, আমার মতো শক্তিশালী এই পৃথিবীতে কেউ নেই। এই অহংকার সে ভুলে গেল, এই শক্তি তাকে শিবই দিয়েছিল। সে সীতাকে অপহরণ করলো, কারণ সে ভাবলো রাম একজন সাধারণ মানুষ, সে আমাকে কি করবে, কি শক্তি আছে তার। এই একটি অহংকারের সিদ্ধান্তেই লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল। শিক্ষায় ঈশ্বরের দান নিয়ে গর্ব করলে ঈশ্বরই তা কেড়ে নেন। কর্ণ, যোগ্যতা যখন গর্বে পরিণত হয়। কর্ণ ছিল সূর্যপুত্র, সে শ্রেষ্ঠ ধনুর্ধরও ছিল। সে কখনো ভিক্ষা ফেরাতো না, কিন্তু তার একটি বড় দুর্বলতাও ছিল, সে নিজের বীরত্ব নিয়ে গর্ব করত। যখন শ্রীকৃষ্ণ তাকে পাণ্ডবদের পাশে আসতে বললেন, সে বলল, আমার শক্তিই যথেষ্ট, আমি কারোর সাহায্য চাই না। শেষ মুহূর্তে সে বুঝল তার অহংকারই তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। শিক্ষা, নিজের শক্তির উপর ভরসা ভালো, কিন্তু ঈশ্বরকে অস্বীকার করা অহংকার। দুর্যোধনের ক্ষমতা যখন অন্ধত্ব ডেকে আনে। দুর্যোধনের কাছে ছিল রাজ্য, সেনা ও শক্তি, কিন্তু সে ভাবত এই সবই আমার, কেউ ভাগ পাবে না। সে পাণ্ডবদের এক ইঞ্চি জমি দিতেও চাননি। সে যুদ্ধ বেছে নিয়েছিল। শেষে সে একা পড়ে গেল, সবাই তাকে ছেড়ে চলে গেল। শিক্ষা, অহংকার ক্ষমতা বাড়ায় না, একাকিত্ব বাড়ায়। চলুন এবার একটা বিনয়ীর উদাহরণ শুনি, যেমন হনুমান। শক্তি থাকলেও সে ছিল বিনয়। হনুমান এমন শক্তিশালী ছিলেন, সে সমুদ্র লাফিয়ে পার করতে পারতেন, তবুও তিনি বলতেন আমি কিছুই নই, সবই রামের। তাই তিনি আজ আমাদের সবার মাঝে পূজিত। শিক্ষা, বিনয় থাকলে শক্তি আশীর্বাদে পরিণত হয়।
বাস্তব জীবনের একটা উদাহরণ আপনাদের সঙ্গে বলি। একজন ডাক্তার যদি ভাবে আমি ভুল করতে পারি না, তবে একদিন সে বড় ভুল করবে। একজন ধনী যদি ভাবে আমি বড় সবাই ছোট, সে একদিন একা হয়ে যাবে। একজন সুন্দরী যদি ভাবে আমাকে সবাই চাইবে, সেও একদিন অবহেলিত হবে। অহংকার মানুষকে উপরে তোলে না, পতনের মুখে ঠেলে দেয়। অহংকার হলো ধীরে ধীরে পোড়ানো আগুন, শুরুতে উষ্ণতা দেয়, শেষে সব পুড়িয়ে দেয়। বিনয়ই একমাত্র রক্ষা ভগবানের কাছে পৌঁছানোর জন্য। আজ যদি এই ভিডিও থেকে আপনি একটি কথাও হৃদয়ে রাখেন, তবে সেটাই হোক, অহংকার মানুষকে বড় করে না, বিনয় মানুষকে মহান করে। রাবণ, কর্ণ, দুর্যোধন তারা শক্তিশালী ছিল, কিন্তু বিনয়ী ছিল না। হনুমান শক্তিশালী ছিলেন, তা আবার বিনয়ীও, তাই তিনি আজ পূজিত। আপনার জীবনে যদি অহংকার কোনো সম্পর্ক ভেঙে দেয়, কোনো সুখ কেড়ে নেয়, তাহলে আজ থেকেই একটু নত হওয়া শিখুন। কারণ যে মাথা নত করতে পারে ভগবানের কাছে, সে কখনো ভেঙে পড়ে না বা সে কখনো ভাঙে না। আর এই ধরনের আরও পৌরাণিক ও জীবনের শিক্ষা পেতে পুরাণ পর্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করুন আপনার প্রিয়জনদের কাছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে, এবং কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। ও একবার জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করে লিখবেন, জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে পরের কোনো একটা রোমাঞ্চকর পৌরাণিক জীবনের শিক্ষা নিয়ে, ভক্তিমূলক বা আধ্যাত্মিক কোনো কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, আপনাদের পাশে এই আকাশ পুরাণ পর্ব চ্যানেলে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে পরের কোনো এক অধ্যায়ে।